যমুনা স্থানে আসি যমুনা নাহিরি, কোথায় হতে বেশে আসে বুঝিবারে নারী। নারদ কহিলে কহ পূজাইয়া ভবানী, পূজা শেষে নদীর জলে ফেলে অনুমতি অনুমানি। কন্যাগণ ঋষি বরে বেরিয়া ধরিলা, ফলে সবে এই পূজা কেন বা হইলা? পূর্বে মোরা এই পূজা শুনি নাই কেহ, এই পূজার বিবরণ ঋষি তুমি কহ। ঋষি বলে সবারে কৈলাসের বারতা সেই স্থানে শুনিয়াছি তারণীর কথা। একদিন গিয়াছিল কৈলাস ভবনে, গর হরি সমাহীন যথা সুখ শোনে। পদ্মদাসী কহে কেন বিপদ তারিণী, কেন হইল এই নাম কহ মোর শুনি। শুনি তাহা মহাদেব কোন ভগবতী এসেছে শুনিতে পদ্মা তারিণীর আরতি। বিপদ তারিণী কথা বলে পঞ্চানন, শুনি তাহা উভয়ের আনন্দে মগন। সমুদ্র মন্থন যাবে করে দেবাসুর, পুলকিত হইল তাহে গরল প্রচুর। দেখিয়া নিশ্চিন্ত হইল যত দেবগণ, শিবের পাশেতে সবে করিল গমন। দুর্গা নাম সরীসৃপা এই বিষপানে, মুহূর্ত মধ্যে পূর্ণ শান্তি ফিরে আনে। দুর্গা নাম আশুতোষ পৃথিবী রক্ষিল, বিপত্তারিণী দুর্গা প্রচার হইল। দুষ্ট যাত্রা কালে মাতা যশোদা জননী শ্রীকৃষ্ণের রক্ষা হেতু স্মরিলা তারিণী। তার ফলে বিঘ্ন সব দূরে চলে যায়, সব দামের সহ পান করে না জানিয়া সেই বিষজ বিষজল জল সবে হইল বিকল। দুর্গা নামে তেজময় শ্রীকৃষ্ণ আসিয়া রাখালের রক্ষা করে
একটা জায়গায় উঠে এমনি এদিকে নিয়ে না, মুখের জল নাকি জানি।
না না, বোতলটা দিছে।
কালিয়া নাসিয়া।
না, বোতলে মুখের তেলে এলে ফালা তো।
যেই রূপে যখন যায় যে বিপদে আসে, বিপত্তারিণী নামে সকলে বিনাশে। সম্পদে বিপদে কিংবা যে কোনো কালেতে বিপত্তারিণী নাম।